জন্মদিনের শুভেচ্ছা নিও। আগামী দিনগুলো সুন্দর ও ভালোবাসাময় হোক। তোমাকে কি দেবো ভেবে পাচ্ছিলাম না। বারবার মনে হচ্ছিল যাই দেই এত দামি দামি উপহার সামগ্রীর মধ্যে বিলীন হয়ে যাবে, তোমার মনে পড়বেই না। তাই ইউনিক কিছু দেওয়ার চেষ্টা। তোমার দেওয়া উপহারগুলো ফেরত পাঠালাম। হয়তো সবটা পারিনি, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা অনেক আগেই ফেরত দিয়েছি। কি বলতো? তোমার মন, যেটা অনেক বছর আগে ফেরত নিয়ে গেছো। যাই হোক, প্রবাস জীবন সুন্দর হোক, চমৎকার একজন জীবনসঙ্গী পাও এই প্রার্থনাই করি। ভালো থেকো।
অর্পা রাগে গজগজ করছে। রুশান ওকে ডাইরেক্টলি খোঁচা মারলো, কত বড় সাহস! আর মন ফেরত নিয়েছে মানে কি? ও ফেরত দেয়নি? ও কি ইচ্ছে করে ব্রেকআপ করেছে? ও যদি উল্টো পাল্টা কাজ না করতো তাহলে কি ব্রেকআপ হতো? চোখে পানি এসে পড়েছে অর্পার। রাগে ক্ষোভে রুশানের নাম্বারে ডায়াল করলো। রুশান নিজেও জেগেছিল, ঘুম আসছে না ওর। অর্পার ফোন দিকে মৃদু হেসে বিড়বিড় করে বলল,
এত তাড়াতাড়ি রিয়াকশন আশা করিনি।
কল রিসিভ করেই রসিকতা নিয়ে বলল,
বাহ, এত রাতে আমাকে মনে পড়লো।
অর্পা আরও রেগে গেল।
Shut up! এটা কেমন উপহার ছিল? আমার দেয়া জিনিস আমাকেই উপহার দিচ্ছ? আর চিরকুট? তোমার মাথায় কি সমস্যা আছে?
সবার আগে আমার উপহার বক্স খুলেছ, ইন্টারেস্টিং।
অর্পা ধরা পড়ার ভঙ্গিতে কিছুক্ষণ চুপ করে থেকে ঝাঁঝালো কণ্ঠে বলল,
ব্রেকআপের জন্য আমাকে দায়ী মনে করো? আমি দোষী ছিলাম? হ্যাঁ?
চিরকুটে কোথাও এমনটা লেখা ছিল বলে মনে পড়ছে না।
তুমি অনেক চালাক, ডাইরেক্টলি কিছু বলনি, কিন্তু খোঁচা ঠিকই মেরেছো।
রুশান এতক্ষণে সিরিয়াস হলো, সিরিয়াস ভঙ্গিতে বলল,
আমি কোথাও এটা বলিনি, কারণ আমি জানি আমারই দোষ ছিল। আমার চরিত্র খারাপ ছিল। আমি মেয়েদের সাথে ফ্লার্ট করি, একাধিক মেয়েদের সাথে সম্পর্ক করি। মোট কথা আমি মেয়ে বাদ ছেলে। চরিত্র খারাপ ছেলের সাথে কোনো ভালো মেয়ে সম্পর্ক রাখবে না। খুব ভালো করেছ, তোমার সিদ্ধান্ত সময় উপযোগী ছিল। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে না পারলে তোমার জীবনটা ছাড়খাড় হয়ে যেত।
রুশানকে আবার ওকে তাচ্ছিল্য করলো। অর্পার ভীষণ কান্না পাচ্ছে।
আমি কখনো বলেছি তুমি মেবাজ? আমাকে অপবাদ কেন দিচ্ছ?
তোমাকে কই অপবাদ দিলাম? আমি তো শুধু নিজের সত্যিটা তুলে ধরলাম। আমি যা তাই বললাম।
অর্পা ওর কথায় তিক্ত অভিমান অভিযোগের সুর পাচ্ছে।
নিজেকে সামলাতে না পেরে কেঁদেই দিল। তবে বুঝাতে চাইল না রোশানকে। ওর ফুসফুস শব্দ শুনেই বুঝে গেল ও কাঁদছে। তাই কণ্ঠস্বর মোলায়েম করে জিজ্ঞেস করলো।
কাঁদছো কেন?
অর্পা কান্না থামিয়ে ভাঙ্গা কণ্ঠে বলল।
কাঁদবো কেন? তুমি বহু বছর আগে আমার হৃদয় ক্ষত বিক্ষত করেছো, আমাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছো। কাঁদিনি তো? আজ কেন তোমার তিক্ত কথায় কাঁদবো? তোমার তিক্ততার যতই রক্তক্ষরণ হোক, কাঁদবো কেন? কেন? কে তুমি?
রোশান ভেতরে ভেতরে দীর্ঘশ্বাস ছাড়ল। মনে মনে বলল।
ঠিকই তো, কে আমি? কেন প্রভাব পড়বে? তবে একদিন তো সব ছিলাম, প্রিয় বন্ধু, প্রিয়তম, আজ কেউ নই। বিদেশে যদি কখনো শাড়ি পরার সুযোগ হয় তবে শাড়িটা পরো, ভালো লাগবে আমার। যদি আমার ভালো লাগায় তোমার কিছু যায় আসে না, যদি কখনো মনে হয়। যাই হোক, তোমার ঘুম নষ্ট করতে চাই না, অনেক রাত হয়েছে, ঘুমো, রাখছি।
অর্পা উত্তর না পেয়ে খেপে গেল। খেপে গিয়ে রোশানকে যে গালিটা দিত আজ সেটাই দিয়ে বসলো।
তুই ঘুমা কুত্তার বাচ্চা, শান্তি করে ঘুমা।
রোশান বুঝতে পারছে অর্পা ভীষণ রেগে গেছে, তাই গালাগাল করছে।
আমার তো ঘুমই নেই আর শান্তি। আমি নিশাচর পাখি, আকাশেতে উড়ি আর তারে খুঁজি। Tata, bye.
Roshan call কেটে দিল। অর্পার রাগে গজগজ করতে করতে বলল,
ছন্দ মেলাচ্ছে, সব সময়ের মতো জঘন্য ছন্দ।
আয়ান ড্রয়িং রুমে টিভিতে বসে ক্রিকেট ম্যাচ দেখছে, বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ। ওর মধ্যে টান টান উত্তেজনা। বসা থেকে হুট করে উঠে দাঁড়িয়ে পড়ছে, টিভির স্ক্রিনের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ছে। মনে হচ্ছে ভেতরে ঢুকেই যাবে। আবারও সোফায় এসে বসছে। ওর পাগলামি দেখে ওর মা ভীষণ বিরক্ত। তিনি গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চান, তাই রিমোট নিয়ে টিভি অফ করে দিলেন। আয়ান বিরক্তি হয়ে ভ্রু কুঁচকে মাকে বলল।
টিভি অফ করলে কেন? এত গুরুত্বপূর্ণ ম্যাচ।
তোর সাথে আমার এর চেয়েও গুরুত্বপূর্ণ কথা আছে।
মাকে বেশ সিরিয়াস লাগছে, মনে হচ্ছে গুরুত্বপূর্ণ কিছুই বলতে এসেছেন। তাই আয়ানও নিজেও সিরিয়াস হলো মায়ের কথা শোনার জন্য। সোজা হয়ে বসে বলল।
মা, কোনো সমস্যা?
মা কয়েকবার পলক ফেলে নড়ে চড়ে বসে আয়ানের দিকে তাকালো। আয়ানের পূর্ণ মনোযোগ তার দিকে।
আমি তোর বিয়ের কথা ভাবছি।
আয়ান ছোটখাটো ধাক্কা খেলো। এই তার মায়ের গুরুত্বপূর্ণ কথা। এখন তো আয়ানের হাসি পাচ্ছে, দম ফাটানো হাসি।
এই তোমার গুরুত্বপূর্ণ কথা।
আয়ান হাসতে লাগলো। ওর মা ধমক দিয়ে বলল।
বেয়াদবের মতো হাসবি না। আমি হাসি ঠাট্টা করতে আসিনি, আমি তোর বিয়ে দিতে চাই। মেয়ে আমি পছন্দ করে ফেলেছি।
মেয়ে পছন্দ করে ফেলেছি কথাটা শুনে আয়ান ঝটকা খেলো।
মানে কাকে?
আয়ানের নাম শুনে বিস্ময়ে কপাল কুঁচকে বলল।
হোয়াট? মাথা ঠিক আছে তোমার? বর্ষার তুমি আমার জন্য অর্ষাকে পছন্দ করছো?
কেন অর্ষা, কোন দিক দিয়ে তোর চেয়ে কম?
ও আমার চেয়ে কম না, বরং বেশি। দেখতে শুনতে ভালো, এ একজন আর্কিটেক্ট, পেশায় সফল। ওর চেয়ে আমি পিছিয়ে আছি। কিন্তু সেটা কথা না, কথা হচ্ছে ওকে আমি সবসময় বোনের নজরে দেখেছি। বোনকে কোনোদিন কোনো ভাই বিয়ে করতে পারে না।
ও তোর খালাতো বোন, আর খালাতো বোনকে বিয়ে করা জায়েজ।
আয়ান বিরক্তি নিয়ে উঠে দাঁড়ালো।
ওহ মা, জায়েজ না জায়েজ আমি বুঝি না, আমি ওকে বিয়ে করতে পারবো না।
আয়ানের মা ওর মুখোমুখি দাঁড়িয়ে বলল।
কারণটা কি? ওর মধ্যে ঘাটতি আছে তাই? ওকে বিয়ে করলে ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে থাকতে হবে তাই? দেখ আয়াস, সবকিছু আল্লাহর হাতে, তিনি চাইলে কোনো মিরাক্কেলও করতে পারেন।
আয়ান বিস্ময় নিয়ে ওর মার দিকে চেয়ে বলল।
মা, আমাকে তুমি এতটা নিচু মনের মনে করো? আমি এডুকেটেড একটা ছেলে, এখন চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত, আমি এসব নিয়ে মোটেও মাথা ঘামাই না। মা, আর আমাকে বিয়ের কথা বলছো? অর্ষা কখনো রাজি হবে? ও আমাকে কখনোই সেই চোখে দেখে না।
আয়ানের মা অনুনয় সুরে বলল।
যদি রাজি হয়, রাজি হলে তুই বিয়েতে রাজি হবি? আয়ান, আমি মা হয়ে অনুরোধ করছি, মেয়েটার কেউ নেই, ও খুব একা, মনের ভেতর ওর অনেক দুঃখ কষ্ট চাপা আছে, ভেতরে ভেতরে গুমড়ে মরছে। এভাবে একটা মানুষ বাঁচতে পারে?
মা, প্রথমত ও রাজি হবে না, আর দ্বিতীয়ত আমি একজনকে ভালোবাসি।
ওর মুখে ভালোবাসার কথা শুনে ওর মায়ের মাথায় আকাশ ভেঙে পড়ল। ভেবেছিল আয়ানকে বুঝিয়ে রাজি করতে পারলেই অর্ষাকে রাজি করিয়ে ফেলবে, কিন্তু এখন তো অসম্ভব। কান্না বিজড়িত কণ্ঠে বলল।
আয়াস, তুই কাকে ভালোবাসিস? অর্ষার সাথে তোর বিয়ে, এটা আমার অনেক বছরের স্বপ্ন, এজন্য তোকে বড় করেছি। এই শিখেছিস পড়াশোনা করে? তুই আজ আমাকে অনেক ছোট করলি। আমি অন্য কোনো মেয়েকে ছেলের বউ হিসেবে একদম মেনে নেব না।
শেষের কথাগুলো কঠোরতা নিয়ে বলল। আয়ান মাকে বোঝানোর চেষ্টা করে বলল।
মা, বোঝার চেষ্টা করো, এটা আমার পক্ষে সম্ভব না। এটা তোমার স্বপ্ন হলো, আমার স্বপ্ন নয়।
অর্ষা পেছন থেকে বলল।
একটা স্বপ্ন নয়।
অর্ষার কণ্ঠস্বর শুনে দুজনেই চমকে উঠে পেছনে তাকায়। অর্ষা অশ্রুসিক্ত লাল চোখ নিয়ে চেয়ে আছে। টুপ করে এক ফোঁটা উষ্ণ পানি গালে বেয়ে পড়ল। আয়ান মুখ ঘুরিয়ে মনে মনে বলল।
ও শিট, এ কি হলো?
অর্ষা ওদের দিকে এগিয়ে গেল। তারপর খালাকে উদ্দেশ্য করে বলল।
তুমি আমার বিয়ের জন্য এতটা অস্থির হয়ে পড়েছো যে ভালো মন্দ আমাদের ফিলিং যাচাই বাছাই না করেই ছেলের সাথে বিয়ের কথা ভেবে ফেলেছো। এখন আয়াস ভাইয়াকে ফোর্স করছো। আয়াস ভাইয়াকে না হয় ফোর্স করছো, তোমার ছেলে, তুমি হয়তো তাকে রাজি করিয়ে ফেলতেও পারতে, কিন্তু আমাকেও ফোর্স করতে? খালামণি, আয়াস ভাইয়া সব সময় আমার জন্য ভাই ছিল, অন্য কিছু কখনো ছিল না আর হবেও না।
অর্ষা, আমাকে মাফ করে দিস, আমি তো তোকে নিজের কাছে রাখার জন্য।
অর্ষা কাঁদতে কাঁদতে বলল।
জানি তো, দয়া করছিলে। তুমি জানো না আমি মা হতে পারবো না, সম্ভাবনা খুবই কম, তবুও কেন মা হয়ে ছেলের জীবন নষ্ট করতে চাইছো?
সন্তান দেওয়ার মালিক আল্লাহ, এতে তোর কোনো হাত নেই। আর আয়াস এতটা ছোট মনের নয়, এখন চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত, আল্লাহ চাইলেই তুই মা হতে পারবি। তাছাড়া অ্যাডপ্ট করার।
তুমি ভেবেছিলে মা বাবা নেই, এতিম একটা মেয়ে, তার উপর সন্তান জন্ম দিতে অক্ষম, ওর ভবিষ্যৎ অন্ধকার, তাই আয়ন ভাইয়ের সাথে বিয়ে দিতে চাইছিলে। খালামণি, আমি এতটা অসহায় নই। যখন ডক্টর বলেছিল আমার মা হওয়ার সম্ভাবনা 5%, সেদিন এত কষ্ট পাইনি। বাবা হারানোর শোকের চেয়ে আমার জন্য কিছুই বড় ছিল না। বয়সটা তখন তেমনই ছিল, কিন্তু যখন আস্তে আস্তে বড় হই তখন বুঝতে পারি বাবার সাথে সাথে আমি কি হারিয়েছি। তখন চিৎকার করে কেঁদেছি। আজ তুমি আমাকে আবারও মনে করিয়ে দিলে আমার মধ্যে কতটা কমতি আছে। আমি এটা তোমার কাছে আশা করিনি।
অর্ষা কাঁদতে কাঁদতে বসে পড়ল। হেঁচকি উঠে যাচ্ছে ওর। একটা মেয়ের জীবনের সার্থকতা যখন সে মা বাবার চোখে শ্রেষ্ঠ সন্তান হতে পারে, যখন সে স্বামীর চোখে শ্রেষ্ঠ স্ত্রী হতে পারে, যখন সে সুসন্তানের জন্ম দিতে পারে। অর্ষার জীবনে তো কোনো সার্থকতা নেই। অর্ষা উঠে দাঁড়ালো, চোখের পানি মুছে বলল।
আমি আর এখানে থাকবো না, আজই চলে যাব।
অর্ষা নিজের রুমে চলে গেল। আয়ান আর ওর মা পেছনে পেছনে ওর ঘরে গেল। ওকে আটকানোর চেষ্টা করছে। অর্ষাকে কেঁদে কেটে অনুনয় করছে ওর খালামণি। অর্ষা শুনতে নারাজ, নিজের লাগেজ গোছাতে ব্যস্ত হয়ে পড়ল। আয়ান মাকে রুম থেকে বের করে অর্ষার মুখোমুখি হলো। অর্ষাকে ভাইয়ের দাবিতে অনুরোধ করলো, মায়ের হয়ে মাফ চাইল। অর্ষা লাগেজ রেখে বিছানায় বসে পড়ল। কিছুক্ষণ স্থির থেকে বলল।
আমি থাকবো এক শর্তে,
কি শর্ত?
তুমি তোমার প্রেমিকাকে বিয়ে করে ফেলো, নয়তো খালামণি এমন করতেই থাকবে, আর আমিও অস্বস্তির মধ্যে থাকবো, ফ্রিলি থাকতে পারবো না এখানে।
আচ্ছা, আমি দিশার সাথে কথা বলবো।
তোমার প্রেমিকার নাম দিশা?
হ্যাঁ, সানাইয়া খান দিশা। ও এখনো পড়াশোনা করছে, বাবা মা ভাই সবাই ডাক্তার।
অর্ষা ভ্রু কুঁচকে এলো, কিছু একটা ভাবছে। আয়নের কথা শুনে দিশার একদম দিশা হারা অবস্থা। এই মুহূর্তে বিয়ে অসম্ভব, অসম্ভব মানে অসম্ভব। ফ্যামিলির কেউ বিয়ের জন্য রাজি হবে না। ওর বিয়ের কথা এখন কেউ ভাবছেই না। কেন ভাববে? ও তো গ্র্যাজুয়েশনই শেষ করেনি।
পড়াশোনা শেষ করে কিছু করবে, নিজের পায়ে দাঁড়াবে, তারপর না বিয়ে। কিন্তু আয়ান বাড়ির যে পরিস্থিতি বলেছে তাতে বিয়ের কথা না আগালে অনিশ্চয়তায় ভুগবে। যদি ওর মা ইমোশনাল ব্ল্যাকমেল করে বিয়ে দিয়ে দেয় তাহলে ওর কি হবে? ও আয়ানকে অনেক ভালোবাসে, ওকে ছাড়া একদমই বাঁচতে পারবে না। কিন্তু এখন কি করে বাবা মাকে গিয়ে বলবে আয়ানের কথা? আয়ানের ফ্যামিলির কন্ডিশন, এত সাহস ওর নেই। মাথা খারাপ হয়ে যাচ্ছে দিশার। ঘোর জুড়ে পায়চারি করছে ও, চুলগুলো এলোমেলো, একটু পরপর রাগে চুল টানছে। কোনো উপায় বের করতে না পেরে বিছানায় ধপ করে বসে পড়ল। তারপর মোবাইল হাতে নিল আয়ানকে কল করার জন্য। কল করতে গিয়েও থেমে গেল, কিন্তু একটা মনে করে মোবাইল ঘরে রেখেই বের হয়ে গেল। দর্শনের রুমের কাছে গিয়ে দেখলো দরজা খোলা। দিশা দরজায় নক করলো। ভেতর থেকে দর্শন যেতে বলল। দিশা উকি দিয়ে ভেতরে তাকালো। ওর ভাই বসে বসে গিটার পরিষ্কার করছে। দর্শন গিটার বাজায় না, কিন্তু গিটারটা পরিষ্কার করে রাখে। কিন্তু কেন এসব করে কে জানে, হয়তো বেকার বোর লাগে তাই সময় কাটাতে এসব করে। দিশা ভেতরে যাওয়ার পরেও ওর ভাইয়ের নজর ওর দিকে আসেনি।
ভাইয়া, তুমি তো গিটার বাজানো ছেড়ে দিয়েছো, তবে এসব কি?
কোন সব?
এই যে কয়েকদিন পর পর গিটার পরিষ্কার করো, গিটার যখন বাজাও না।
গিটার বাজানো ছেড়ে দিয়েছি, কিন্তু গিটার তো ছাড়িনি। যতদিন সাথে আছে যত্ন করে যাব।
আচ্ছা, গিটার বাজাও না কেন?
দর্শন প্রশ্নটা এড়িয়ে যেতে চাইছে, তাই জিজ্ঞেস করলো।
তুই কি বলতে এসছিস?
দিশা এতক্ষণ ভাইয়ের দিকে চেয়ে থাকলেও এখন দৃষ্টি নামিয়ে নিল। বুক ধুকপুক করছে, কিভাবে বলবে ভাইকে বুঝতে পারছে না। ওকে নিশ্চুপ দেখে দর্শন মাথা তুলে ওর দিকে তাকালো। ও মাথা নিচু করে চুপ করে আছে, আঙুলে আঙুল ঘষছে। মনে হচ্ছে কিছু বলতে চায়, কিন্তু ইতস্তত বোধ করছে। বিষয়টা অবশ্যই সিরিয়াস আর স্পর্শকাতর, নয়তো চট করে বলে চলে যেত। দর্শন গিটার রেখে সিরিয়াস ভঙ্গিতে ওর দিকে তাকালো।
দিশা, নির্ভয়ে বলতে পারিস, আমি যথাসাধ্য চেষ্টা করব তোর সমস্যার সমাধান দেওয়ার।
দিশা সাহস পেয়ে ভাইয়ের দিকে তাকালো, সাহস সঞ্চার করে বলল।
ভাইয়া, আমি কিন্তু বড় সমস্যায় আছি। বাবা কিংবা মা কারোর সাথে শেয়ার করতে পারছি না, বলতে ভয় করছে, তাই তোমার কাছে এলাম। প্লিজ ভাইয়া, হেল্প মি।
হ্যাঁ বল, শুনছি তো।
আমি আসলে
দিশা ঢোক গিলল,
হাত পা কাঁপছে কেন?
কাঁদো কাঁদো হয়ে ভাইয়ের দিকে তাকালো। দর্শন ওর দিকে বিস্ময় নিয়ে চেয়ে আছে।
হ্যাঁ, তুই কি?
আবারও ঢোক গিলল, চোখ বন্ধ করে গড় গড় করে বলল।
আমি একজনকে ভালোবাসি।
দর্শনের কাছে বিষয়টা স্বাভাবিক লাগলো। বর্তমান যুগের মেয়ে প্রেম করতেই পারে।
কাউকে ভালোবাসতেই পারে।
তো
দিশা চোখ খুলল, তারপর কাঁদো কাঁদো হয়ে বলল,
ওর বাবা মা বিয়ের জন্য চাপ দিচ্ছে, ওকে বিয়ে করাতে চাচ্ছে। আসলে ওর বাবা অনেক অসুস্থ, বড় বোনের বিয়ে হয়ে গেছে অনেক বছর আগে। এখন একমাত্র ছেলের সংসার দেখতে চাই, আর সেই জন্য ওর বাবা মা ওকে ফোর্স করছে, প্লাস ইমোশনালি ব্ল্যাকমেল করছে।
এখন
দিশা আবারও চুপ করে আছে। কিছুক্ষণ চুপ থেকে বলল,
বাবা মা এই মুহূর্তে কিছুতেই বিয়ের জন্য রাজি হবে না, বলবে আগে পড়াশোনা করো, ক্যারিয়ার গড়ো, তারপর বিয়ে।
তুই এখন বিয়ে করতে চাইছিস? Like seriously? আর বাবা মা তো ঠিকই বলবে আগে পড়াশোনা শেষ কর, ভালো একটা জব কর, তারপর বিয়ে নিয়ে ভাবিস। বিয়ে করে লাইফ ফেল করার বুদ্ধি তোকে কে দিল?
দিশা মৃদু হাসল, তারপর বলল,
<laughs> হয়তো একদিন খুব ভালো ক্যারিয়ার হবে, কিন্তু ভালোবাসার মানুষটা যদি না থাকে ক্যারিয়ার দিয়ে কি হবে? এই মানুষটার জায়গা অন্য কেউ পূর্ণ করতে পারবে? সারা জীবন অপূর্ণতায় ভুগবো না।
দিশার কথা শুনে দর্শন থমকে গেল। এ কি বলল ওর বোন? এ তো রুশান আর অর্ষার সুরে কথা বলছে। একদিন রুশান বলেছিল ভালো কেরিয়ার পাবি কিন্তু ভালোবাসার মানুষ পাবি। অর্ষাও শেষ বেলায় বলে গেছিল জীবনে অনেক উন্নতি করতে পারলেও ওর মতো ভালোবাসার একটা মানুষ পাবে না। তাই তো হয়েছে, এই যে আজ এত বড় ডিগ্রি তবুও শূন্যতায় ভুগছে। ভালোবাসাহীন এতগুলো বছর কাটিয়েছে, এখনো কাটাচ্ছে। দিশা ভাইয়ের থমথমে মুখের দিকে চেয়ে আছে। ওকে ভুল কিছু বলে ফেললো? ভাইয়া কি ওর কোথায় কষ্ট পেল? দর্শন নিজেকে সামলে বলল,
নাম কি ছেলেটার? কি করে?
ওর নাম আয়ান, ও একটা সফটওয়্যার কোম্পানিতে জব করে।
আচ্ছা, আমি বাবার সাথে কথা বলবো, চেষ্টা করবো রাজি করানোর।
দিশার মুখে হাসি ফুটেছে, উচ্ছ্বাসিত মুখে বলল,
ধন্যবাদ ভাইয়া। এখন আমিও বিয়ের কথা ভাবছি না, কিন্তু চাইছি ওর সাথে আমার বিয়ের কথা পাকাপাকি হয়ে যাক, দুই ফ্যামিলি একসাথে বসুক, তাহলে আমি একটু চিন্তামুক্ত হতে পারবো। তুমি প্লিজ চেষ্টা করো। I hope তুমি আমার সিচুয়েশন বুঝতে পারছো।
দর্শন মৃদু হেসে মাথা নাড়িয়ে সায় দিল আর ইঙ্গিত দিল ভরসার। দর্শন অনেক চেষ্টার পর অর্ষার নাম্বার জোগাড় করেছে। মনে মনে অনেক কথা গুছিয়ে কল দিল ওই নাম্বারে। কল রিসিভ করে অর্ষা সালাম দিয়ে জিজ্ঞেস করলো।
কে বলছেন?
উত্তরে দর্শন বলল,
জানো, রাতে ঘুম হচ্ছে না আমার, কোনো কাজ করতে পারছি না, একটু দেখা করতে পারবে?
অর্ষা আর উত্তরের প্রয়োজন হলো না। ও যে দর্শন সেটা বুঝতে একটুও সমস্যা হলো না। হবে কেন?
এই যে সেই মানুষটা যার কণ্ঠস্বর ছাড়া একটা দিন কাটেনি।
জি না, সময় হবে না।
এত ব্যস্ত?
হ্যাঁ, খুব ব্যস্ত নিজেকে নিয়ে, নিজের ক্যারিয়ার নিয়ে।
দর্শন দীর্ঘশ্বাস ছাড়ল, তারপর বলল,
এই ক্যারিয়ারের জন্য একদিন কেউ তোমার অবহেলা করতো, যদিও এটা তোমার ভাষ্য মতে। তাই ক্যারিয়ারে রামসত্য করতে চাইছো, ব্যস্ততা দেখাচ্ছ। এই যে আমি ডাক্তারি পাশ করে ঘরে বসে আছি, কোথাও মন বসাতে পারছি না, এই জন্য একটু করুণা তো করো।
আমি এতটা মহৎ নই যে করুণা করব। আমাকে আর কল করবে না, অনুরোধ করছি, একটু শান্তিতে বাঁচতে দাও।
অর্ষা খট করে কল কেটে দিল। দর্শনার বেশ রাগ হলো। মোবাইলের দিকে চেয়ে রাগে গজগজ করছে। চোখ লাল করে হাত শক্ত করে মুঠো করলো, রগগুলো দৃশ্যমান। কোমল দর্শন দিন দিন হিংস্র হয়ে যাচ্ছে। এই অবহেলা মেনে নিতে পারছে না। আদৌ কি অবহেলার যোগ্য? অর্পা রোশনের সাথে দেখা করতে ওর অফিসে এসেছে। প্রথমে বাসায় যেতে চেয়েছিল, কিন্তু সে স্পর্ধা হয়নি। ওদের রিলেশনের ব্যাপারটা রোশনের ফ্যামিলি জানতো, তাই সেখানে গিয়ে অস্বস্তিতে পড়ার মানেই হয় না। অর্পা রোশনের ডেস্কে গেল। রোশন ডেস্কে নেই। অর্পা ওকে খুঁজতে খুঁজতে দোতলার ক্যান্টিনে চলে গেল। ক্যান্টিনের কফি শপে গিয়ে বসলো। এক কাপ কফি অর্ডার করে একটা টেবিলে গিয়ে বসলো। রোশনও কাজ রেখে কোথায় গেল বুঝতে পারছে না। এখন না ব্রেক আর না লাঞ্চ টাইম, তাহলে গেল কোথায়? অর্পা ওকে কল করার কথা ভাবলো। ভাবতে ভাবতেই কফি চলে এলো। কফিতে ধোয়া উঠছে। মোবাইল ব্যাগের পাশে রেখে ধরা কফির মগে হাত দিল। মগে মৃদু ফু দিয়ে এক চুমুক কফি এনজয় করতে করতে রোশানকে কল দিল। রিং হচ্ছে। শুধু রিংই না, ওর ফোনের রিংটোন বাজছে আশেপাশে কোথাও। অর্পা ওর মোবাইলের রিংটোনটা জানে, শুনেছে অনেকবার। আশেপাশে ওকে পাবার আশায় ঘাড় ঘুরিয়ে পেছন দিকে তাকালো। ওই তো রোশান পকেট থেকে মোবাইল বের করছে। মোবাইলের স্ক্রিনে কিছুক্ষণ চেয়ে থেকে কল কেটে দিল। অর্পা ওর কাজে অবাক হলো। ও কল কেটে দিতে পারে এমনটা ভাবতেই পারেনি। অর্পা রোশানের অবস্থা খেয়াল হলো। ও একটা টেবিলে কফি নিয়ে বসে আছে। একা নয়, ওর সাথে একটা মেয়েও আছে। ওরা কি বিষয়ে কথা বলছে এতটা গুরুত্বপূর্ণ? অর্পার ভীষণ রাগ হলো। রোশন বদলায়নি, নয়তো কাজ রেখে একটা মেয়ের সাথে বসে গল্প করতো। মেয়েটার দিকে তাকালো। মেয়েটা বেশ সুন্দরী, গোছানো ধরনের। ওরা হেসে হেসে কথা বলছে। অর্পার রাগ কন্ট্রোল করতে না পেরে ওদের টেবিলের সামনে গিয়ে দাঁড়ালো। রুশানের কলার টেনে ধরে বলল,
একটুও বদলাওনি। অফিসের কাজ রেখে এখানে বসে মধুর আলাপ করা হচ্ছে। এই মেয়েটাকে, ওর সাথে কি চলছে?
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।